আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
পিছে
তো আপনাদের মাঝে আজকে খুব ভালো একটা বকনা নিয়ে আসছি। যারা উন্নত জাতের বকনা খুঁজেন, হাই পার্সেন্টেজের, এবং হচ্ছে আপনার এই যে মলও ভাঙছে, এই যে মলও ভাঙছে, হিটে চলে আসবে। এই যে ও ডাক আসছে, বীজ দিবে, আজকে তো আর দেওয়া যাবে না, কালকে দেওয়া যাবে। এই যে দেখেন, আর চামড়া অনেক পাতলা। দাঁড়া দাঁড়া দাঁড়া, শরীরের চামড়া ওই দেখেন, শরীরের হাড় যে বেগা, এগুলা দেখা যায়। ওই যে দেখেন, ওই যে মানে একদম সামনে অনেক বড় উলান হবে। এই যে দেখেন, মানে কিছু কত কত গরুর আপনার সামনে আসে না, সামনে বেশি উলান আসে না, এটার আপনার সামনে বেশি উলান আসবো, আর এটাও আসবো, পিছনে আসবো, এই পর্যন্ত, এই পর্যন্ত। আর এই যে চামড়া যদি আমরা দেখাই, চামড়া একদম পাতলা। এই যে এই দেখেন, এই যে রসুনের ইয়ার মতো, এই যে দাঁড়া। আর এই যে কানগুলো খুবই মানে কি বলবো ছোট ছোট এবং হচ্ছে খাড়া খাড়া। মানে আপনারা যারা হচ্ছে ভালো বকনা কিনতে চান, অনেক বড় একটি গাভী হবে, এক প্রকার গাভী হয়ে গেছে, আপনার হিটে আসছে, কিন্তু আপনার এই যে বীজ দেয় নাই, মানে আজকে তো দেওয়া যাবে না, কালকে বীজ দিবে। তো মানে কি অল্পতেই কপাল ভালো হয়ে যাবে, কারণ মানে খুব বড় একটা গাভী হবে। যে দেখেন, বের হয় না তো আজকে বের হয়েছে, দেখেন কত বড়, অনেক বড়। আর এই বিয়ে আরো 10টা মাস যদি পেটে থাকে বাচ্চা, আবার অনেক বড় হবে। তো এর জন্য আমি আপনাদেরকে বলবো, আমি যে দামটাও বলে দেই, মালিক আছে। ভাই এদিকে আসেন, ভাইকো ডাকেন তো। তো আমরা হচ্ছে সবকিছু বলে দেই। আসুক কোনায়, বাহিরে গেছে ওনার ছেলে, এটা বাহিরে গেছে, আসুক। তো অনেক বড় ভিডিওই হবে। তো না আসছে, আমি কথা বলি। ভাই একটু সামনে দাঁড়ান। ভাই ভাই বকনা তো দেখলাম মল ভাঙছে, মল ভাঙতেছে কবে থেকে?
হ্যাঁ, এই পরশু দিন থেকে।
পরশু দিন থেকে।
হ্যাঁ,
ও তাহলে কি বীজ দিবেন নাকি দিবেন না?
পিস দিতে পারে, অনলি এটা মাইরে দিতে পারে, বাচ্চা বয়স তো।
এটা তো প্রথম হিট আসছে, ও তাইলে তো মায়ের দেওয়া লাগবো, দ্বিতীয়বারে দেওয়া লাগবো।
হ্যাঁ, প্রথম হয়ে আসছে।
এখন ভাই এটার দাম কত চাইতেছেন?
দাম ভাই চিপ দামি চাই, এটা তো চাউন যাবো না, তুই 60 দিয়ে।
মানে 1,60,000 চাইতেছেন। আর এক কথায় তো আর জিনিস বিক্রি হয় না, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এই যে লাল যে গরুটা গেল, এই যে জার্সিটা, এটা জয়পুরহাট গেছে না?
হ্যাঁ হ্যাঁ, জয়পুর হাটে।
এই ভাইয়ের হাতের গরু অনেকগুলা গেছে জয়পুরহাট খামারে। গরুটা খুবই ভালো, মানে এর আগেও অনেকগুলা গরু ইয়া করছে। এটার কি ভাই কোনো হিস্টোরি জানেন? আর মায়ের রেকর্ড জানেন কোনো?
হ্যাঁ জানি, ওর মার প্রথম রাউন্ডের বাচ্চা এইটা।
বলেন দেখি একটু মায়ের রেকর্ডটা। প্রথমের বাচ্চা এটা।
হ্যাঁ, প্রথম বাচ্চা এইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে প্রথম প্রথম বের হয়েছে তো এর জন্য সমস্যা না, আপনি দূরে দাঁড়ায় বলেন ভাই, ও থাক।
এটা ভাই, এটার মা প্রথম বাচ্চার প্রথম ব্রিডেরই 30টা মতন বানাইছি আমরা।
দুধ পানাইছে না?
আর জানা শোনা আছে।
মানে কোনো খামার থেকে আনছেন নাকি?
আর খামার থেকে আনছি।
আচ্ছা আচ্ছা, না বকনা এটা আপনার সাইজে খুবই ভালো। ওই যে হ চামড়া তো এক,
চামড়াটা দেখেন না, বেশ তো না, খুব রিকোয়েস্ট করে আনছেন সেটা।
তাই না? আচ্ছা এটা ঘরে নিয়ে যান, মশা ধরছে তো, আর ভালো জাতের গরুগুলো একটু ই করে বেশি, তো আসলে এক কথায় জিনিস বিক্রি হয় না। আপনারা আইসা দামাদামি করে নেবেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু নেওয়ার পরে বীজ দিতে পারবেন এটা আপনারা শিওর থাকেন। মল ভাঙতেছে, আর একবার তো মানে হিট ইয়া দিবে। আর চামড়াটা একদম পাতলা, গলা নাই বললেই চলে। আর মানে একদম ওর চোখ সহ সাদা, ওই যে আমার বাড়িতে একটা আছে না সেম এমন, অনেক বড়, এই দেখেন না। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।